হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel.
এই মালটা হ্যাঁ, এই মাল এই মাল
আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি স্বার্থ ছোঁয়া ম্যাচিং এবং স্বার্থ ছোঁয়া থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, এগুলো কি কালেকশন?
আজকে ভিআইপি লেট কালেকশন, একদম অফার প্রাইস আপু। প্রথমে দাম বলে দিচ্ছি কারণ দামটা একদম অল্প। আর এই ভিডিওটা আমরা ছাড়তেছি যারা বিজনেস করেন, যারা বিশ গজ তিরিশ গজ নিতে পারবেন তারাই শুধু লক করবেন, ঠিক আছে?
ব্যবসায়ীদের জন্য সুবর্ণ সুযোগ, এটা ব্যবসায়ীদের জন্য কিন্তু এই ভিডিওটা।
হয়তোবা আপনি প্রত্যেকটার থেকে পাঁচ গজ করে চারটার থেকে বিশ গজ নিতে পারবেন, ঠিক আছে?
এইরকম করেও নিতে পারবেন, মানে সকল প্রকার সুযোগ সুবিধা কিন্তু এখানে রয়েছে।
এরকম নিতে পারবেন, ঠিক আছে?
যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে নেবেন। এই যে আমরা এখানে একটা একটা করে সব কালারগুলো আপনাদের দেখাই দিব। এই যে এটা দেখেন, অনেক সুন্দর একটা কালেকশন, এটা কিন্তু পুরাটা জুড়ে কাজ করা,
সেম ডিজাইনের এই একটা কালার হবে।
সেম ডিজাইনের এটা একটা কালার থাকছে। দেখেন দুই পাশে কিন্তু পার করা আছে এবং স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো। এই কারণে দ্রুত অর্ডার করতে হবে, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন।
এই যে দেখেন দেড়শো টাকা গজের কাপড়, এটাও আপনারা পেয়ে যাচ্ছেন ষাট টাকা
এবং এই যে এইটা দেখেন, দেড়শো টাকা গজের কাপড়, এটাও কিন্তু আপনারা ষাট টাকা গজে পেয়ে যাচ্ছেন। মানে আজকের ভিডিওতে মূলত আপনারা ষাট টাকা গজে বিভিন্ন ডিজাইনের গজ কাপড় পেয়ে যাবেন।
অফার পাবেন, অফার।
তো যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এই যে কালারটা দেখেন আঙ্গুর কালার, একদম স্ট্যান্ডার্ড কালার।
এটা হচ্ছে আঙ্গুর কালারের মধ্যে থাকছে, পুরাটা জুড়ে সিকোয়েন্স করা, দেখেন অনেক গর্জিয়াস।
এটাতে শাড়ি জামা সব করা যাবে আপনি।
যার যেটা লাগবে শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
এই দেখেন তিন হাত বহর।
তিন হাত বহর, একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ কিন্তু। দেখেন দুই পাশে পার করা, এগুলো শাড়ির জন্যও নিতে পারবেন।
এই যে এগুলো দেখেন
এই যে এটা ইন্ডিয়ান কোঠা থাকছে, এটাও কিন্তু ষাট টাকা গজে আজকে পেয়ে যাচ্ছেন।
শাড়ি, শাড়ি পরলে এগুলো গাউন করলেও সুন্দর লাগবে এবং কামিজ পরলেও সুন্দর লাগবে, জামার ওড়নাও বানাতে পারবেন, ঠিক আছে?
যা করবেন সুন্দর লাগবে, সবই করতে পারবেন। এবং
আজকের ভিডিওতে থাকতেছে সব একদম স্ট্যান্ডার্ড কাপড়, ধামাকা অফার। এই যেটা হলো মসলিনের ভিতর কাজ করা,
মসলিনের মধ্যে কাজ করা, এটাও তো ষাট ভাইয়া, তাই না?
এই দেখেন মসলিনের,
মানে ষাট টাকা গজে মোটামুটি আজকের কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন।
সবই ষাট। এই ভিডিওতে যা আছে সবই ষাট টাকা গজ।
যার যেটা লাগবে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। এত এত গর্জিয়াস কালেকশনগুলো কিন্তু আপনারা এত কম দামে পেয়ে যাচ্ছেন।
দেখেন যদি শাড়ি করেন সেই সুন্দর লাগবে,
দেখেন শাড়ি করলে অনেক সুন্দর লাগবে। এবং যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার।
মাত্র ষাট টাকা গজ।
অনলি ষাট টাকা, মাত্র ষাট টাকা গজে পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। তাই কেউ মিস করবেন না, দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
দেখেন কাপড়ের কাজটা দেখেন, একদম কোঠা জামদানি কাপড়, ঠিক আছে?
অনেক গর্জিয়াস, প্রত্যেকটা কালেকশনই গর্জিয়াস এবং প্রত্যেকটাই কিন্তু পুরাটা জুড়ে অল ওভার কাজ করা। তো যারা নেবেন এই ষাট টাকা গজের কালেকশনগুলো দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এটা হচ্ছে স্বার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর পঁয়তাল্লিশ, phone number zero one seven double six double seven three two seven eight. আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।